আজকের ভিডিওগুলো থাকবে বটম ওয়্যারের, কেন কি বটম ওয়্যারের স্টার্টিং প্রাইসে যদি কথা বলি তো মাত্র পঁচপান্ন টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, মানে ফিফটি ফাইভ রুপিস থেকে স্টার্ট হয়ে যাচ্ছে বন্ধুরা জি। আর যদি কিছু চাই আপনাকে পোটলি প্যান্টের ডিজাইনগুলো, পোটলি প্যান্ট অনেক চলছে এখন, তো আপনারা দেখতে পাচ্ছেন পোটলি প্যান্টেরও এইভাবেকার পুরো আর্টিফিশিয়াল রেঞ্জ আপনারা পেয়েছেন। এতগুলো স্যাম্পলিং আছে, এতগুলো স্যাম্পলিং আছে, মানে দেশের যে কোনো দোকানে আজিজোনে মাল তো পৌঁছাচ্ছেই পৌঁছাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্পোর্টস প্যান্টের যদি কথা বলছিলাম যেমন, তো আপনারা দেখেন স্পোর্টস প্যান্টেরও এইভাবেকার আপনার জকি, জকি ব্র্যান্ড অনেক কেউ জানে, কিন্তু আমি নিয়ে চলে এসেছি একটাই ব্র্যান্ড আপনাদের কাছে, আজিজ জোন। এইভাবেকার যদি আপনারা চান ট্রাউজার বা শর্টসের কালেকশন দেখতে, তো এইভাবেকারও কালেকশন আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যদি আপনারাও চাইছেন, অনেকগুলো কাস্টমাররা চাইছেন কি আমাদের কাছে তো লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ টাকা নাই, কিন্তু আমরা একটা বিজনেস, ছোটো বিজনেস স্টার্ট আপ করতে চাই, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। আপনারা মাত্র জানেন পনেরো থেকে কুড়ি হাজার বা পঁচিশ হাজারের একটা মিনিমাম পারচেজিং আপনারা করে আপনার ছোট্ট একটা ফেরি করেও আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। কি করে আপনাকে এই ভিডিওর মধ্যে দেখাবো আপনার কম সে কম মানে পুঁজির মধ্যে আপনার কী কী কালেকশন এখান থেকে আজিজোন থেকে আপনার পারচেজিং করতে পারে। আজকের ভিডিওগুলো থাকবে বটম ওয়্যারের, কেন কি বটম ওয়্যারের স্টার্টিং প্রাইসে যদি কথা বলি তো মাত্র পঁচপান্ন টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, মানে ফিফটি ফাইভ রুপিস থেকে স্টার্ট হয়ে যাচ্ছে বন্ধুরা জি, ঠিকই শুনেছেন। কেন কি আপনাকে এখানে অনেকগুলো কালেকশন পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে, মানে pant, palazzo, jeggings, leggings, straight pant, sports pant আর ট্রাউজার সব কিছু কালেকশন আপনারা একই ছাদের নিচে আপনারা বন্ধুরা পেয়ে যাচ্ছেন। মানে এতগুলো কালেকশন আছে, সকাল থেকে রাত হয়ে যাবে কিন্তু এখানকার কালেকশন শেষ হবে না বন্ধুরা। কেন কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্লাজোর প্যান্টের যদি কথা বলি তো প্লাজো প্যান্টে আপনার ডবি মেটেরিয়ালে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর বাঞ্চের, তো আপনারা সিঙ্গেল পিস তো আপনারা এখান থেকে পাবেনই না বন্ধুরা, আপনাকে এখানে বাঞ্চ ওয়াইজই পারচেজিং করতে হবে বন্ধুরা। নেক্সট যদি কথা বলি প্রিন্টেড প্লাজোর এখন অনেক ডিমান্ড চলছে, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টেড প্লাজোর মধ্যেও এইভাবে পকেটওয়ালা আর্টিকেলস আপনারা পেয়ে যাচ্ছেন। লিলেন ফ্যাব্রিক হয়ে যাবে বন্ধুরা, যদি আপনারা চান গরমের সিজনের এইগুলো আর্টিকেলস, তো মাত্র আপনারা, আমি আপনাকে রেট ডিসক্লোজ করছি না বন্ধুরা, কেন কি রেট যদি ডিসক্লোজ করে দিই না, সাইজ অপশন আপনারা পেয়ে যাবেন ফ্রি সাইজ, আর বারোটা পিসের বাঞ্চ থাকবে, বারোটা কালার আলাদা, ডিজাইন আলাদা, এইভাবে আর্টিকেলস পেয়ে যাবেন। আর যদি কিছু কথা বলি লিলেন বেস ফ্যাব্রিকের প্যান্টের, তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে, মানে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত ভালো, আপনার স্ট্রেচেবল ফ্যাব্রিক হয়ে যাবে, সাথে যদি কমফর্ট আপনার পেয়ে যাচ্ছেন। আর ওয়ার্ক যদি কথা বলি তো আপনারা দেখে নেন এখানে পুরো হ্যান্ড ওয়ার্কের আপনার টাচ আপ আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের মধ্যে। এইভাবে আর্টিকেলস আপনারা আরও অনেকগুলো আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এইভাবে এই দিকে চলে আসুন, এইদিকে পুরো আমার দিকে এইদিকে প্লাজো লাগানো আছে, যেগুলো ক্রাশ ফ্যাব্রিকের মধ্যে প্লাজো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ক্রাশ ফ্যাব্রিকের প্লাজো। মানে যদি কেউ আপনার কুর্তির বিজনেসও করছেন না, তাদের জন্য এই ভিডিওটা লাভদায়ক হতে পারে। কেন কি কুর্তির যদি আপনার কাছে কোনো কোনো কাস্টমার আসছে কুর্তি নিতে, তো ওরা প্যান্ট, লেগিংস, প্লাজো সব কিছু নিয়েই যাবে, তো ওদের জন্য বলছি। আর যদি কিছু চাই আপনাকে পোটলি প্যান্টের ডিজাইনগুলো, পোটলি প্যান্ট অনেক চলছে এখন, তো আপনারা দেখতে পাচ্ছেন পোটলি প্যান্টেরও এইভাবেকার পুরো আর্টিফিশিয়াল রেঞ্জ আপনারা পেয়েছেন। আর যদি কথা বলি এর স্ট্রেচেবল ফ্যাব্রিক আর কোয়ালিটি মেনটেনের, তো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন ফুল স্ট্রেচেবল ফ্যাব্রিক হয়ে যাবে।
সাইজ অপশন আপনারা ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আরও অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো স্যাম্পলিং আছে, এতগুলো স্যাম্পলিং আছে, মানে দেশের যে কোনো দোকানে আজিজোনের মাল তো পৌঁছাচ্ছেই পৌঁছাচ্ছে, কিন্তু যে ভিউয়ার্সগুলো নতুন আমার সাথে এই ভিডিওর মধ্যে জুড়েছেন না, তাদের জন্য একটা জিনিস বলতে চাই, আমার এই চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেন, কেন কি আমাদের এখানে বারোটা থেকে বেশি কাউন্টার্স আছে বন্ধুরা। সব কাউন্টার্স যদি ভিজিট করাই না তো মানে দু ঘন্টার কমসে কম ভিডিও হবে বন্ধুরা, সত্যি বলছি বারোটা থেকে বেশি কাউন্টার্স আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্পোর্টস প্যান্টের যদি কথা বলছিলাম যেমন, তো আপনারা দেখেন স্পোর্টস প্যান্টেরও এইভাবেকার আপনার জকি জকি ব্র্যান্ড অনেক কেউ জানে, কিন্তু আমি নিয়ে চলে এসেছি একটাই ব্র্যান্ড আপনাদের কাছে, আজিজ জোন। আজিজ জোন এইভাবেকার ব্র্যান্ড না কি পুরো মানে দেশের পৃথিবীর যে কোনো দোকানে আপনারা আজিজ জোনের ব্র্যান্ডের এইভাবেকার প্যান্টস দেখতে পাবেন। রিজনেবল প্রাইস তো পেয়ে যাচ্ছেন, কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট আপনারা মেনটেন পাবেন বন্ধুরা। ওয়ার্কের যদি কথা বলি তো ওয়ার্ক আপনার ডেফিনেটলি এখানে অনেক ভালো ভালো ওয়ার্ক পাচ্ছেন এইভাবেকার এস এস সিরিজের সাথে দেখতে পাচ্ছেন প্যাচ ওয়ার্কের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন, লিলেন বেস ফ্যাব্রিক পেয়ে যাবেন, হোজরি কটন পেয়ে যাবেন, লাইক্রা পেয়ে যাবেন, আরও অনেকগুলো আছে। কেন কি দেখতে পাচ্ছেন এইভাবে ফ্রিল কনসেপ্ট, মানে কি কি বলবো, উইথ পকেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, উইথ বেল্টের কনসেপ্ট পেয়ে যাবেন, অনেকগুলো কনসেপ্ট আছে বন্ধুরা। বেশি ভিডিওতে দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন। এইভাবেকার যদি আপনারা চান ট্রাউজার বা শর্টসের কালেকশন দেখতে, তো এইভাবেকারও কালেকশন আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কতগুলো ওয়ান তার জারি লাইনিংয়ের সাথেও আপনারা বটম ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। নিচে দেখতে পাচ্ছেন পুরো ফ্যান্সি ফ্যান্সি কালেকশন আপনারা পেয়ে যাবেন। মানে কি বলবো, একই ছাদের নিচে সবকিছু কালেকশন আছে বন্ধুরা, কতগুলো কালেকশন আছে না, মানে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়। যদি এইভাবে কালেকশন আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে না, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আমি আবার ফেরবো নতুন কোনো কালেকশন নিয়ে, ততক্ষণ অবধি ধন্যবাদ।